প্রিয় দর্শক, আমরা চলে যাব হচ্ছে আমাদের প্রিয় আপুর কাছে, মৌটুসী আপু। যেই আপুর আসলে ফ্ল্যাটটিতে আমরা কাজ করেছি, এটি নাভানায় অবস্থিত, মিরপুর ১৪ নম্বরে। এবং আজকে আমরা হচ্ছে শুনবো আপুর কাছ থেকে আমাদের সঙ্গে আপুর যে কাজের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সম্পর্কে কিছু কথা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, নিশ্চয়ই নতুন বাসায় উঠেছেন, অনেক ভালো লাগছে আপনার কাছে।
অবশ্যই।
এবং আজকে আমরা হ্যান্ডওভার দিলাম আপনাকে প্রজেক্টটা। সো আজকে আপনি একটু শেয়ার করবেন যে শ্যাডোর সঙ্গে আপনার কাজের অভিজ্ঞতা কেমন ছিল এবং শ্যাডোকে আপনি অ্যাকচুয়ালি কিভাবে খুঁজে পেয়েছিলেন, এই জিনিসগুলোই এবং আপনার জার্নিটা আমাদের সাথে শেয়ার করবেন।
আচ্ছা, শ্যাডোকে আমি প্রথম খুঁজে পাই হচ্ছে অনলাইনে।
আচ্ছা,
শ্যাডোর যে অফিসিয়াল যে পেজ আছে শ্যাডো ইন্টেরিয়র হাউস, সেখান থেকে আমি শ্যাডোকে খুঁজে পাই। প্রথমে আমি আমার ফ্ল্যাট তখনও হ্যান্ডওভার হয়নি, কিন্তু আমি শ্যাডোর কাজগুলো দেখতাম এবং অন্যান্য কাজও দেখতাম, অন্যান্য যারা ফার্ম আছে বা অন্যান্য যাদের পেজ আছে। তো দেখে আমার মনে হতো যে শ্যাডোর কাজটা কোথাও যেন একটু ডিফারেন্ট, ওদের কোয়ালিটি, ওদের ম্যাটেরিয়াল আমার কাছে মনে হতো যে ট্রাস্টেড।
হ্যাঁ, হুম হুম হুম
তো দেন আমি যখন আমার ফ্ল্যাট ইন্টেরিয়র কাজ করব তখন আমি শ্যাডো ফার্মে গেলাম, ওদের সাথে যোগাযোগ করলাম। তো ওখানে যে আপু এবং ভাই আছেন তারা আমাদের সাথে কনসাল্ট করেছেন।
হুম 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 কথা হলো।
তো তাদের কথাবার্তা আমরা বেশ প্রভাবিত হই এবং তাদেরকে দিয়ে আমরা কাজটা শুরু করি।
হুম,
এবং পুরা কাজের জার্নিতে তারা আমাদের সাথে অত্যন্ত কোঅপারেটিভ ছিল এবং খুবই আন্তরিক ছিল। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে তাদেরকে ফোন দিয়েছি, বিভিন্ন কিছু পরিবর্তন করেছি, অনেক কিছু সংযোজন করেছি।
হ্যাঁ,
তারা আমাদেরকে কখনোই নিরাশ করেনি, কখনোই হতাশ আমি হইনি। তারা সবসময় আমাদেরকে সাপোর্ট করেছে এবং তাদের সাপোর্টের কারণে আমার ফ্ল্যাটটা আজকে সুন্দর এবং সুসজ্জিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you so much আপু, আপনার এত সুন্দর একটা মানে কথা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য, মানে শ্যাডো সম্পর্কে আপনার যে এই সুন্দর অভিব্যক্তিগুলো আমাদের কাছে এত সুন্দর করে তুলে ধরার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপনার নতুন <chuckles>
ধন্যবাদ শ্যাডোকে, শ্যাডোর পুরো টিমকে। তারা সবাই আসলে অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম দিয়েছে, অনেক এফোর্ট দিয়েছে, যার ফলে আজকে আমার ফ্ল্যাটটা আমার মনের মতো হয়েছে। ধন্যবাদ শ্যাডোকে।
Thank you, thank you so much আপু।